এক সময় পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। মানুষ অন্যায়, জুলুম আর ভোগবিলাসে ডুবে যাবে। তখনই এক ভয়ঙ্কর ফিতনা দেখা দেবে। আকাশ বাতাসে অশান্তি ছড়িয়ে পড়বে, মানুষ দিশেহারা হয়ে পড়বে। একদিন হঠাৎ করে এক অদ্ভুত মানুষ আবির্ভূত হবে। তার চোখ দুটির একটি অন্ধ থাকবে, কিন্তু তবুও সে দাবি করবে যে সেই কি প্রভু। অনেক মানুষ তার মিথ্যা কথায় বিভ্রান্ত হয়ে তাকে অনুসরণ করবে, কারণ তার হাতে থাকবে অদ্ভুত শক্তি। সে মাটিকে উর্বর করবে, বৃষ্টি নামাবে, এমনকি মৃত মানুষকেও জীবিত করার ভান দেখাবে। কিন্তু প্রকৃত ঈমানদাররা চিনে ফেলবে তাকে। তারা বুঝবে, এই সেই দাজ্জাল, যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই সতর্ক করে গেছেন। মুসলমানরা কোরআনের আয়াত, বিশেষ করে সূরা কাহফ পাঠ করে তার ফিতনা থেকে আশ্রয় নেবে। অবশেষে আল্লাহর হুকুমে ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন আকাশ থেকে, আর তিনিই দাজ্জালকে পরাজিত করে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন।
ঈমান নিয়ে বাঁচার তৌফিক দান করুন।
আল্লাহ, আপনি আমাদেরকে ঈমান নিয়ে বাঁচান, আমল নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি।